ওকে, সো ফাইনালি হচ্ছে আমাদের সেট আপ মোটামুটি কমপ্লিট। এখন চলেন আমরা WordPress হচ্ছে লোকালে ইনস্টল করবো। হ্যাঁ, তো লোকাল কেন লাগে? কারণ আমরা hostng কিনতেছি না, আমাদের টাকা পয়সা নেই, গরিব মানুষ আমরা। তো লোকালে হচ্ছে আমরা WordPress দিয়ে ওয়েবসাইট বানাবো। পরবর্তীতে যখন টাকা পয়সা হবে আমরা একটা hostng কিনে সেই হোস্টিংয়ে ওই সেম ওয়েবসাইটটা ট্রান্সফার করে দেবো, সেটা আমরা ধাপে ধাপে দেখবো। সেই জন্য হচ্ছে লোকাল সার্ভারের মধ্যে একটা আছে হচ্ছে লোকাল নামে। হ্যাঁ, লোকাল নামে যে সার্ভারটা আছে সেটার নাম হচ্ছে লোকাল। তো এটা আপনারা ডাউনলোড করবেন কীভাবে? জাস্ট হচ্ছে গুগলে গিয়ে লোকাল লিখে সার্চ দেবেন, local wp, ঠিক আছে। এই দেখেন লোকাল নামে যেটা আছে ওটা হচ্ছে ইনস্টল করে নেবেন। এটা ইনস্টল করতে গেলে একটু ঝামেলা হবে। এখানে যখন ডাউনলোডে ক্লিক করবেন তখন হচ্ছে এখানে আপনার কিছু ইনফরমেশন চাইবে। এটা হচ্ছে নকল হলেও কোনো সমস্যা নেই, নকল একটা জিমেল দিয়ে গেটের নাও দেবেন, কিছু সময়ের মধ্যে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড করতে প্রবলেম হলে চ্যাটজিপিটির হেল্প নিতে পারেন। ওকে, সো নেক্সট হচ্ছে আমরা আমাদেরটা যেহেতু ইনস্টল করা আছে আমরা সাথে ইনস্টল করছি না, আমরা এটা ডিরেক্ট ওপেন করে দেব। এটা আপনার পিসি কনফিগারেশন যদি একটু লো হয় তাহলে একটু স্লো কাজ করবে, কারণ এটা একটু ভারী ফাইল। তো আমারটা যেহেতু পিসি কনফিগারেশন ভালো, DDR5 এর কন্ডিশন, সেজন্য ওপেন হয়ে গিয়েছে। আমরা হচ্ছে কন্টিনিউ দিলাম, ক্রিয়েট নিউ সাইট থেকে কন্টিনিউ দিলাম। এখানে সাইটের একটা নেম দিতে বলছে, তো আমরা হচ্ছে কি নেম দেওয়া যায়, আমরা হচ্ছে দিলাম নেমে দিলাম নেম, ওয়েবসাইটের নেম দিলাম হচ্ছে নেম, খুব সহজ রাখবো। প্রেফারেন্স এটা হচ্ছে আমাদের PHP version, এটা নিয়ে তো প্যারা খাওয়ার কিছু নেই, প্রেফারেন্স যেটা আছে সেটাই থাকবে। দেন হচ্ছে WordPress নেম, ওয়ার্ডপ্রেসের ইউজার নেম, ইউজার নেম হচ্ছে দিলাম নেম, পাসওয়ার্ডও দিলাম হচ্ছে নেম। চেক করে নিন, আপনারা কিন্তু আপনাদের মতো দেবেন, হ্যাঁ এগুলো কিন্তু আমার লাগবে লগ ইন করার জন্য। অ্যাড নিউ সাইট, এখন কি হলো আমাদের সাইটটা রান হওয়া শুরু করতেছে, মানে কি ওই নেম অনুযায়ী এই লোকাল অটোমেটিক হচ্ছে ইউজার নেম এইটি ক্রিয়েট করবে। ওকে, ক্রিয়েট করে তারপর হচ্ছে কি বলে okay, so here the website name of name, আমরা হচ্ছে ডিরেক্ট ওপেন সাইটে না দিয়ে অ্যাডমিনে দিলাম। হ্যাঁ, অ্যাডমিনে দিয়ে আমরা ইউজার নেম দিয়েছিলাম হচ্ছে নেম, পাসওয়ার্ড দিয়েছিলাম হচ্ছে নেম, লগ ইন।
ওকে, মানে বলতেছে চেঞ্জের পাসওয়ার্ড। আর না, আমাদের ওয়েবসাইটটা হচ্ছে আমাদের লোকাল সার্ভারে, এই জন্য প্যারা নেওয়ার কোনো দরকার নেই, এটা হ্যাক হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। তো এখন এই হচ্ছে ড্যাশবোর্ড। যখন আপনি ড্যাশবোর্ডে চলে আসবেন, হ্যাঁ, ড্যাশবোর্ডে চলে আসছেন মানে আপনার ওয়েবসাইট কমপ্লিট, মানে হচ্ছে আপনি ওয়েবসাইট বানানোর জন্য কমপ্লিট, ওয়েবসাইট কমপ্লিট না, এই পর্যন্ত আপনাকে আসতে হবে। তারপর এখান থেকে হচ্ছে সব অপশন পাবেন। ড্যাশবোর্ডের যে ইন্টারফেস, এটা আসলে কোনো কাজে লাগে না একরকম, হয়তো পরবর্তীতে লাগতেও পারে, কিন্তু এখন পর্যন্ত আমি এটাতে তেমন কোনো ইম্পর্টেন্ট কোনো কাজ করিনি, আশা করি অন্য কেউ করে না এখানে। আমরা হচ্ছে এখন সাইটটা দেখবো। এই দেখেন এখানে নেম নামে আমাদের সাইটটা আছে। তো কন্ট্রোল চাপ দিয়ে লেফট ক্লিক করলাম, নিউ ট্যাব ওপেন হলো। তো এই হচ্ছে আমাদের ওয়েবসাইট। হ্যাঁ, এখানে হচ্ছে একটা নেম হাবিজাবি দেখাচ্ছে, যেগুলো ডিফল্ট ভাবে আছে। তো আমরা এখানে হচ্ছে সুন্দর ডিজাইন করব। তো কি ডিজাইন করবো এখানে? আমরা হচ্ছে একটা টেমপ্লেট ইউজ করব। আমাদের হাতে তো সময় নেই ধরে ধরে বানানোর, আপাতত জাস্ট আমরা হচ্ছে একটা ওয়েবসাইট দেখবো এখন। ওকে, তো এজন্য হচ্ছে আমরা একটা থিম ইউজ করব। এর আগে আমাদের কিছু ডিফল্ট পেজ আছে এখানে, সেগুলো ডিলিট করে দিচ্ছি। Where is the delete option? Yeah, okay. আচ্ছা, আমি ভিডিওটা একটু পোস্ট করে দেখি যে রেকর্ড ঠিকঠাক মতো হচ্ছে কিনা।
So thanks for watching. আপাতত এখানেই থাকছে এটা, পরবর্তীতে আমরা দেখব কিভাবে একটা টেমপ্লেট ইম্পোর্ট করে এই ড্যাশবোর্ডটাতেই ফুল ওয়েবসাইট দাঁড় করানো যায়। তেমন কোনো জটিল ফাংশনে কাজ করতে হবে না, ডিজাইনও করা লাগবে না, জাস্ট আমরা একটা টেমপ্লেট ইম্পোর্ট করবো একদম ফ্রিতে, সাথে সাথে কয়েক মিনিটের মধ্যে একটা ই কমার্স সাইট তৈরি হয়ে যাবে। তো চ্যানেলের সাথেই থাকুন, ফ্রি জিনিস যতটুকু পারেন নিয়ে বুঝে নেন।